আপনাদেরকে রেজাল্ট দেখে দিচ্ছি, চেক করে দিচ্ছি। আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি রেজাল্ট কিন্তু অলরেডি প্রকাশ হয়েছে। হুম, অলরেডি অনেকে যুক্ত হয়ে গেছেন। যে যে রেজাল্ট দেখতে চান কমেন্ট করুন, আর কার কার রেজাল্ট আসছে একটু অবশ্যই জানান। মোখলেসুর রহমান লিখছেন আমার রোলটা দিব, অবশ্যই রোলটা দিন, এখনই লাইভে জানিয়ে দিচ্ছি কার কি রেজাল্ট। আর যদি বড় মনের অধিকারী হন তাহলে একটু শেয়ার দিয়ে দিবেন, কারণ এই ভিডিওটি অনেকেই দেখতে পারবে এবং দেখে তাদের রোলটা কমেন্ট করলেই আমরা জানিয়ে দিব তাদের রেজাল্ট কি। তাসফিয়া তাবায়া লিখছে, আমি শুধু কলেজ দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ পাশ করেছি, আলহামদুলিল্লাহ।
আটচল্লিশ ঘন্টা মোটামুটি।
ওকে, একজন লিখছে স্যার আমার জন্য দোয়া করবেন। দোয়া অবশ্যই আপনারাও আমার জন্য করবেন, কারণ সংখ্যায় আমি একজন, আপনারা অনেকজন, আপনারা দোয়া করলে সেটাই বেশি ইফেক্টিভ হবে। আচ্ছা, রোলটা দেবো দেবো করছেন কেন? রোল দিয়ে দেন, আমি চেক করে দিচ্ছি, দ্রুত দেন, আমার রাতে ইংরেজির পেইড কোর্সে ক্লাস আছে লিখিত।
ঘোড়া মার্কার বিজয় হবে। নঈম ভাইয়ের বিজয় হবে।
বাকালডাঙ্গাবাসী রায় দিয়েছে।
নঈম ভাইয়ের বিজয় হবে।
মেহালপুরবাসী রায় দিয়েছে,
ঘোড়া মার্কার বিজয় হবে।
বড়াইকুটিবাসী বেঁধেছে জোট,
ঘোড়া মার্কাই দেবে ভোট।
তেঁতুলিয়াবাসী বেঁধেছে জোট,
ঘোড়া মার্কাই দেবে ভোট।
বেগমপুরবাসী বেঁধেছে জোট,
আর কে কে
ঘোড়া মার্কাই দেবে ভোট।
চুয়াডাঙ্গা সদর পৌরসভাবাসী বেঁধেছে জোট,
ঘোড়া মার্কাই দেবে ভোট।
চুয়াডাঙ্গা সদর উপজেলাবাসী বেঁধেছে জোট।
উত্তীর্ণ হয়েছেন একটু কমেন্ট করবেন।
মমিন ভাইয়ের
ও আচ্ছা, অনেকে জানতে চাচ্ছেন রোল কিভাবে, রেজাল্ট কিভাবে চেক করব। রেজাল্ট চেক করতে হলে আপনাকে N T R C dot Teletalk dot com dot বিডিতে যেতে হবে। যাওয়ার পরে এই যে রেজাল্ট অপশনে ক্লিক করতে হবে। যদিও এখন খুবই জ্যাম, অনেকেই চেক করছে, তবু আপনারা যদি রোলটা দেন আমি চেক করে দিব। জান্নাতের রান্নাঘর লিখছে,
জি, আপনি স্টক
রোল লিখেছে, দেখি চেক করে।
নাম দিবেন, দিয়ে
বত্রিশ অর্থাৎ thirty two four hundred one six two seven.
দেওয়ার পরে Payment করে ব্যাংকে স্ক্রিনশট দিবেন, তাহলে
Extremely sorry যে আসলে আচ্ছা আচ্ছা আমাদের পেইড কোর্সে কে কে উত্তীর্ণ হয়েছেন একটু জানান। সার্ভারটা একটু বিজি, তবে হতাশ হওয়া যাবে না, কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পারবেন আবার রেজাল্ট। জাহাঙ্গীর মিউজিক পয়েন্ট লিখছে, আলহামদুলিল্লাহ স্কুল কলেজ দুটাতে আসছে, অভিনন্দন ভাই আপনাকে। আর যারা আমাকে জানাচ্ছেন, ইনবক্স করছেন, তাদেরকেও ধন্যবাদ। লিখিত পরীক্ষার কিন্তু খুব বেশি সময় আর পাবেন না। এমনিতে প্রিলিতে রেজাল্ট এক মাস পরে প্রকাশ হওয়ার কথা থাকলেও দুই মাস সময় লেগে গেছে। তাই অবশ্যই অবশ্যই নিশ্চিন্ত থাকেন যে প্রিলির পর এবার যে রিটেন, এই রিটেন কার্যক্রম খুব দ্রুত শুরু করবে NTRCA. কার কার রেজাল্ট আসছে,
রিটার্ন সাবজেক্টটা
আর আমাদের কাছে অনেকগুলো রিটেন সাজেশন আছে।
আর আপনার রিটার্ন সাবজেক্ট আপনার রিটার্ন সাবজেক্ট জি জি, আপনি কষ্ট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এসে কেমন? হোয়াটসঅ্যাপে এসে আপনার যেটা যেটা লাগবে লিখে দিবেন, প্লাস আপনার নাম দিবেন, শুধু কুরিয়ার সার্ভিস অ্যাড্রেস দিবেন, ঠিক আছে? তাহলে আপনার
আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
হোয়াটসঅ্যাপ।
আর আমাদের কাছে রিটেনে যে সাজেশনগুলো পাবেন, বিবিএ কলেজ, বি অর্থাৎ অ্যাকাউন্টিং কলেজ,
স্যার বর্তমানে লাইভে আছে।
তারপরে B B A school, I C T school, management প্রভাষক, অর্থনীতি কলেজ, অর্থনীতি যে সাত সাবজেক্টের সামাজিক বিজ্ঞানের স্কুল, তারপরে বাংলা স্কুল কলেজ, শারীরিক শিক্ষা, ভৌত বিজ্ঞান, কম্পিউটার কলেজ, ইংরেজি স্কুল কলেজ, রাষ্ট্রবিজ্ঞান কলেজ, ভূগোল ভূগোল কলেজ, দর্শন কলেজ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি কলেজ, এই সকল সাবজেক্টের সাজেশনগুলো আপনারা উত্তর সহ এবং এই সাজেশন সত্তর থেকে নব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট কমন গতবারও ছিল, এবার আরও বেশি পড়বে, নিশ্চিন্ত থাকেন।
উত্তর সহ। উত্তর সহ পাবেন। জি জি, সঠিক।
ধন্যবাদ, best of luck.
Change হয়েছে। না না।